ছোটু, দেখা যাক ডাইরেক্ট গোল হতে পারে এবং গোল, গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু ফুটবল লাভার্স। ভালো বল, ও বারে লাগলো, বারে লেগে কিন্তু বেরিয়ে এসছে। শেষে লকি, ও ভালো টান করে নিয়েছে, ও ভালো পাস, গোলে হতে পারে, ও বারে কিন্তু ফাউল করলো। সিসে এবং গোল, গোল করলো সিসে। সিসে মারপিট লেগে গেছে, মেয়েরা কিন্তু ফাটিয়ে দিয়েছে। কিন্তু লকির মাথায় কিন্তু ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে, লকির মাথায় কিন্তু ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে। দুজনকেই কিন্তু রেড কার্ড দেখানো হচ্ছে। রেফারি রেড কার্ড দেখলেও কিন্তু লকিকে এবং গোকুলাম চার্লসকেও কিন্তু রেড কার্ড দেওয়া হলো।
দুটি টিমের দুটি প্লেয়ারকে
ছোট্টু থেকে মনটাই ভালো হেড এবং ভালো গোল, গোল করলো সিসে।
টার্নিং পয়েন্ট বনাম ওয়াইডিজে
এবং ফুটবল লাভার্সের শেষ শট, ও গোল, গোল করলো। আর এদিকে রয়েছে পিএফ ল গ্রুপ, আর সেখানে শীর্ষে রয়েছে ছোটুরা গোলকিপার মন্টাই আর স্টিফেন, লকি রয়েছে, লকি ইউসুফ। অত্যন্ত ব্যালেন্স টিম। শুরু হচ্ছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। এদিকে রয়েছে PF law group football team,
Law group and associate এবং ফুটবল লাভার্স বাদে।
এদিকে রয়েছে ফুটবল লাভার্স বাদে হুগলি, সেখানে কুবাই রয়েছে, নাটাজন, গোকুলাম চার্লস, মহিদুল গোলকিপার।
যোগীবটতলা ওয়াইডিজে এবং বারুইপুর টার্নিং পয়েন্ট, এই দুটো দলকে আমরা অনুরোধ করছি আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে তৈরি থাকুন।
শুরু হতে চলেছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 80,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা। ফার্স্ট হাফ শুরু হয়ে গেল। গোলকিপার ছোটু, গোলকিপার ছোটু থেকে মন্টাই, মন্টাই থেকে ব্যাক পাস ছোটু থেকে জন, নাটাজন ব্যাকিলে পাস, সেখান থেকে গোকুলাম চার্লস। শটে তেমন একটা পাওয়ার ছিল না। দক্ষিণ বাদে হুগলি নীলাকাশ স্পোর্টিং ক্লাবের মাঠে খেলা হচ্ছে। ছোটু, দেখা যাক ডাইরেক্ট গোল হতে পারে এবং গোল, গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু ফুটবল লাভার্স। ফুটবল লাভার্স 1-0 গোলে এগিয়ে গেল নাটাজনের করা গোলে।
ইতিমধ্যেই ফুটবল লাভার্স 1-0 গোলে এগিয়ে গেল।
থেকে ইউসুফ, ভালো বল, ও বারে লাগলো, বারে লেগে কিন্তু বেরিয়ে এসছে। গোকুলাম চার্লস পেছন দিক দিয়ে কিন্তু বাজে খেললো। কি ফুটবল লাভার সিসে লকি, ও ভালো টান করে নিয়েছে, ও ভালো পাস, গোলে হতে পারে, ও বাজে কিন্তু ফাউল করলো। মনটাই থেকে ছোট। ও ভালো কিন্তু ভলি রাখার চেষ্টা করেছিল গোকুলাম চার্লস। মনটাই সিসে এবং গোল, গোল করলো সিসে। আর দলের হয়ে গোলটা করলো কিন্তু সিসে, ভালো কিন্তু গোল করলো। আর ছোটু, ও মইদুল কিন্তু বল ধরে নিয়েছে গোকুলাম চার্লস থেকে। গোলরক্ষক ছোটু ব্যাক টু সিসে, মারপিট লেগে গেছে, মারপিট লেগে গেছে।
দর্শক বৃন্দদেরকে অনুরোধ, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। দর্শক বৃন্দ যারা মাঠের মধ্যে প্রবেশ করছেন তারা মাঠ থেকে বেরিয়ে যান। মাঠের রেফারিকে বলছি, দুই দলের প্লেয়ার ছাড়া কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
এখানে কিন্তু
দুই দলের প্লেয়ারদের অনুরোধ করবো, আপনারা রেফারির সঙ্গে সহযোগিতা করুন এবং আপনারা অযথা প্রবেশ করছেন তারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
মেরে কিন্তু ফাটিয়ে দিয়েছে। এদিকে কিন্তু লকির মাথা ফাটিয়ে দিয়েছে।
বাচ্চারা যারা মাঠের মধ্যে ফার্স্ট এড বক্স নিয়ে গেছে, ওনাকে একটু পরিষ্কার করার ব্যবস্থা করা হোক। খেলার মধ্যে প্লেয়ারদের কাছে অনুরোধ করুন, রেফারির সঙ্গে সহযোগিতা করুন।
জন তাহলে, ও জন তো ওখানে দাঁড়িয়ে। শেষ সাথে কিন্তু লকির হাতাহাতি হয়েছিল, আর লকির কিন্তু মাথা ফেটে গেছে, আর চার্লসেরও কিন্তু মাথায় লেগেছে, চার্লসেরও কিন্তু মাথায় লেগেছে। এদিকে কিন্তু লকির মাথায় কিন্তু ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে, আর লকির মাথায় কিন্তু ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছে। আর গোকুলাম চার্লসের কিন্তু চোখে লেগেছে। আর গোকুলাম চার্লসের সাথে কিন্তু হাতাহাতিটা হয়েছিল
খেলা শুরু করে
লকির, ঠিক আছে। আর দুজনের কিন্তু মাথা ফেটে গেছে, গোকুলাম চার্লসের এবং লকিকে কিন্তু ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। আর গোকুলাম চার্লসের কিন্তু চোখে লেগেছে।
দুটি প্লেয়ার ডিসিপ্লিন ভাঙার জন্য দুজনকে রেড কার্ড দেখিয়ে মাঠ থেকে বার করে দিন। এই গেমের জন্য দুটি প্লেয়ারকে রেড কার্ড থেকে মাঠ থেকে বার করে দিন এই গেমের জন্য।
আর দুজনকেই রেড কার্ড দেখিয়ে কিন্তু মাঠের বাইরে বার করে দেওয়া হচ্ছে। আর দুজনকেই কিন্তু রেড কার্ড দেখানো হচ্ছে। রেফারি রেড কার্ড দেখলেও কিন্তু লকিকে এবং গোকুলাম চার্লসকেও কিন্তু রেড কার্ড দেওয়া হলো।
এই গেমের জন্য দুটি টিমের দুটি প্লেয়ারকে মাঠ থেকে বার করে দেওয়া হলো, এটা আমাদের কমিটির সিদ্ধান্ত।
আর দুজনকেই রেড কার্ড দেওয়া হলো, কিন্তু গোকুলাম চার্লসকেও রেড কার্ড দেওয়া হলো। সোজা গিয়ে মানে হিট করে দেবে তো। হ্যাঁ, ছোট্টু থেকে মনটাই ভালো হেড এবং ভালো গোল, গোল করলো সিসে। সিসে কিন্তু হেডে গোলটা করলো। মনটাই কিন্তু পাসটা বাড়িয়ে দিয়েছিল ভালো, আর সিসের করা গোলে কিন্তু গোল লাইন দাঁড়ালো 2-1। ব্লক গ্রুপ 2-1 গোলে কিন্তু এগিয়ে গেল। গোল লাইন কিন্তু 2-1। মইদুল, মইদুল ভালো রিসিভ, ও ভালো শট, ছোটু কিন্তু সেভ করে দিয়েছে।
ভালো শট এবং গোল, গোল করলো কিন্তু, গোল করলো বিদেশি প্লেয়ার 4 নম্বর জার্সি পরিহিত।
ফুটবল লাভার
খেলা কিন্তু সমতায় ফেরালো গোল করে। পিএফ ল গ্রুপ 2, অপরদিকে কিন্তু ফুটবল লাভার্স 2। শেষ মুহূর্তে কিন্তু গোলটা করেছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে।
কেউ মাঠে প্রবেশ করবেন না, দূর থেকে দেখুন, কেউ মাঠে প্রবেশ করবেন না। এই খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে, নাহলে টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। যে যেখানেই আছেন আপনারা ওখানে খুবই ভালো খেলেছে, 2-2 গোল।
এদিকে রয়েছে ফুটবল লাভার্স ফুটবল টিম 2-1 গোলে পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতা ফেরায়।
নির্ধারিত টাইমের মধ্যে 2-2 গোল হয়েছে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে।
এরপরে আমাদের টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে, নাহলে ঝুঁকি বটতলা ওয়াইডিকে এবং টার্নিং পয়েন্ট দুটি টিমের ক্যাপ্টেনকে বলছি আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকুন।
দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে। এদিকে রয়েছে পিএফ ল গ্রুপ, তারা কিন্তু 2-1 গোলে এগিয়ে ছিল। ফুটবল লাভার্স গোল করে কিন্তু খেলা সমতায় ফেরায়।
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
স্কোর লাইন 2-2 হয় এখন টসের টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে।
সমস্ত দর্শকদের কাছে সংঘের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনার টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু।
পরবর্তী খেলা turning point Baruipur বনাম ওয়াইডিকে ঝুঁকি বটতলা।
শুরু হতে চলেছে কিন্তু সেকেন্ড খেলার tiebreaker shoot out.
দুটি টিমের ক্যাপ্টেনকে বলছি আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকুন। এই টাইব্রেকার হওয়া শেষ হওয়ার সঙ্গে
এদিকে রয়েছে PF law group football team, 2-1 গোলে পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতায় ফেরায়। এখন স্কোর লাইন 2-2 হয়। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে। শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় খেলা টাইব্রেকার শুট আউট। টাইব্রেকারে কিন্তু 3টে করে শট হবে। শটে আসছে ইউসুফ, শটে এসছে কিন্তু ইউসুফ। প্রথম শট পিএফ ল গ্রুপে, পিএফ ল গ্রুপের হয়ে প্রথম শট, শটে ইউসুফ, গোলে রয়েছে মইদুল এবং গোল, গোল করলো কিন্তু প্রথম শটে হয়ে কিন্তু প্রথম শট ফুটবল লাভার্সের হয়ে। শট এসছে কিন্তু জন, গোলে রয়েছে গোলরক্ষক ছোট্টু। দেখা যাক গোলরক্ষক ছোট্টু সেফ দিতে পারে কিনা। শটের জন, গোলে রয়েছে গোলরক্ষক ছোট্টু এবং গোল, গোল করলো।
লকিকে কিন্তু রেড কার্ড দেখানো হয়েছে, মাঠের বাইরে রয়েছে সে। আর এদিকে গোকুলাম চার্লসকেও কিন্তু রেড কার্ড দেখানো হয়েছে। স্টিফেন, শটে স্টিফেন, আর দলের হয়ে দ্বিতীয় শট পিএফ ল গ্রুপের সেকেন্ড শট। আর গোলরক্ষক রয়েছে মইদুল। মইদুল যদি সেভ দেয় অনেকটা অ্যাডভান্টেজে থাকবে কিন্তু তাদের দল। শটে স্টিফেন, আর দলের হয়ে কিন্তু 2 নম্বর শট, শটে স্টিফেন এবং গোল। আর গোল করলো স্টিফেন। আর ডিকশন এসছে কিন্তু, ডিকশন সেকেন্ড শট ফুটবল লাভার্সের হয়ে। আর গোলরক্ষক রয়েছে ছোট্টু, দেখা যাক ছোট্টু সেভ দিতে পারে কিনা। শটে ডিকশন, পাওয়ারে শট এবং গোল। গোল করলো কিন্তু ডিকশন।
ফিরোজুল মন্ডল যা আসার জন্য অনুরোধ করছি।
যত সম্ভব গোলরক্ষক চেঞ্জ হতে পারে। মইদুলের পরিবর্তে কিন্তু ডিকশন গোলকিপার করতে পারে।
টার্নিং পয়েন্টের কর্মকর্তা ফিরোজুল মন্ডলকে দেওয়া আসার জন্য অনুরোধ করছি।
আর শীষের ওই শীষে আসছে কিন্তু। 3 নম্বর শট, তিনটে করে হবে তো? তিনটে করে। তাই চলছে কিন্তু দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। আর শটের শীর্ষে গোলরক্ষক রয়েছে মইদুল। মইদুল ডিস্টার্ব করলো কিন্তু বলটা তুলে। রেফারি ইয়েলো কার্ড দেখালো। শটের শীর্ষে আর দলের হয়ে 3 নম্বর শট পিএ ব্লক গ্রুপের। ইউসুফ কিন্তু পাঠিয়ে দিচ্ছে শীর্ষকে। শট পিএ ব্লক গ্রুপের শেষ শট।
অযথা সময় নষ্ট হচ্ছে, প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি আপনারা সহযোগিতা করুন, প্লিজ সহযোগিতা করুন।
কি করতে চাইছে কিন্তু বুঝতে পারছি না।
টার্নিং পয়েন্ট টিমের কর্মকর্তা, আরে মানুষ কি হলো,
এদিকে ডিকশন বলছে কিন্তু টস করতে।
অযথা সময় নষ্ট হয়ে যাচ্ছে। পিএফ গ্রুপের ক্যাপ্টেনকে বলছি আপনি অবিলম্বে প্লেয়ার পাঠান, অবিলম্বে প্লেয়ার পাঠান।
মনটাই আসছে কিন্তু শটে। পিএফ ল গ্রুপের হয়ে মনটাই শট নিতে যাচ্ছেন কিন্তু। পিএফ ল গ্রুপের শেষ শট, শটে এসছে মনটাই। গোল রক্ষক রয়েছে মইদুল। দেখা যাক কি হয়। আর শেষ শট পিএফ ল গ্রুপের। যদি সেভ করে মইদুল কিছুটা অ্যাডভান্টেজে থাকবে। আর শেষ শট, শটে মনটাই। ও গোলরক্ষক মইদুল কিন্তু হাতটা টাচ করে দিয়েছিল প্রায়, গোল হয়ে গেল।
পরবর্তী খেলা টার্নিং পয়েন্ট বনাম ওয়াইডিজে। টার্নিং পয়েন্ট কে সহযোগিতা করুন।
লাস্ট শট, লাস্ট শট ফুটবল লাভার্সের হয়ে কিন্তু লাস্ট শট। গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গোলকিপার কিন্তু ইউজ করতে চলেছে,
লেভেল বাসি দিন, অযথা সময় নষ্ট হচ্ছে কিন্তু।
ইউসুফ গোলকিপার করতে চলেছে কিন্তু।
এসব
গোলকিপার ছোট্টুরার পরিবর্তে কিন্তু ইউসুফ গোলকিপার করছে।
প্লিজ সহযোগিতা করুন।
গোলরক্ষক রয়েছে ইউসুফ, শটে 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। লাস্ট শট ফুটবল লাভার্সের হয়ে। দেখা যাক, ফুটবল লাভার্স তারা দুটি শটে দুটি গোল করে এবং পিএফ ল গ্রুপ তারা তিনটি শটে তিনটি গোল করে। এবং ফুটবল লাভার্সের শেষ শট, ও গোল, গোল করলো। খেলা কিন্তু টসে চলে গেল। খেলা টসে চলে গেল, এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
টস হবে 3-3, টাইব্রেকারও 3-3 হয়েছে।
আর দুটো টিমই কিন্তু তিনটে করে গোল করেছে।
টসটি করে দিন।
এখন
পরবর্তী খেলা টার্নিং পয়েন্ট বারুইপুর বনাম ওয়াইডিজে।
টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
দুটি টিমের ক্যাপ্টেনকে বলছি আপনারা প্ল্যান নিয়ে প্রস্তুত থাকুন খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামার জন্য। ওয়াইডিজে এবং
এদিক থেকে পিএফ ল গ্রুপ তারাও কিন্তু তিনটে শটে তিনটি গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে কিন্তু তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে।
টাইব্রেকারে তিনটে শট হয়েছিল, আর দুটো টিমে তিনটে করে গোল করেছে। এখন দুজনে দুটো চিরকুট তুলে নিচ্ছে, দুজনে দুটো চিরকুট তুলে নিল। ফাইনাল টস হচ্ছে, দেখা যাক কোন দল জেতে। ইয়েলো হয়েছে, ইয়েলো হয়েছে, ফেয়ার প্লে। ইয়েলো হয়েছে। পিএফ ল গ্রুপ জয়লাভ করলো, টসে কিন্তু জয়লাভ করলো পিএফ ল গ্রুপ।
উইন হয়েছে।
পিএফ ল গ্রুপ কিন্তু টসে জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো PF law group football team. ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটা এখানে।